পাথর প্রতিমার দিকে নজর রাখবো। বাঘের ভয়, পায়ের ছাপ বাঘেরই নিশ্চিত বন দফতরের। দুদিন কেটে গেছে, দুদিন কেটে গেলেও বাঘ তো ধরা যায়নি, আতঙ্কে স্থানীয়রা।
বাঘের পায়ের ছাপ।
বিশ্বজিৎ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, বন দফতরের তরফ থেকে ঠিক কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
হ্যাঁ দেখো, গতকাল থেকে বন দপ্তর কিন্তু দু দফায় তল্লাশি চালিয়েছে, একটা একদিকে স্থলপথে এবং জলপথে, এবং এই এবং তারপরেও কিন্তু বাঘের দেখা মেলেনি।
এলাকার অংশ ঠাকুরান নদীর চরে ছাপ forest ডিপার্টমেন্ট
তা কিন্তু একটা বলা হচ্ছে যে বাঘের যে পায়ের ছাপ সেটা খুব সদ্য এবং সেই কারণেই কিন্তু বন দপ্তর মনে করছে যে এখানে বাঘ রয়েছে। এবং তারপর কিন্তু যেটা সেকেন্ড দফা আবার তল্লাশি চালানো হয়, তখন কিন্তু একটা বাঘের দেখা পাওয়া গেলেও গেছে বলে এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছি। এবং সেই কারণে যে বন দপ্তরের তরফ থেকে প্রথমত জাল দিয়ে কিন্তু এলাকার যে গ্রাম আছে সেই গ্রামের যে বাঁধ রয়েছে সেগুলো কিন্তু ঘেরার কাজ, গ্রামবাসীকে অবশ্যই কিন্তু মাইকিং করা হচ্ছে যাতে এই মুহূর্তে রাতে বা অন্ধকারের মধ্যে নির্জন এলাকায় না যায়, সেই মতো কিন্তু।
বেশ,
ঠাকুরান নদীর চরে বাঘের পায়ের ছাপ মিলেছে। ফরেস্ট ডিপার্টমেন্টের কর্মীরা আজ সকাল থেকে যখন রুট মার্চ এবং নদীর চরে জাল ঘিরছিলেন, ঠিক তখনই সরাসরি বাঘের দেখা মেলে। তাই এই এলাকার সর্বস্তরের জন।
হাড়োয়ায় বাগজোলা খাল দখল করে বেআইনি নির্মাণ, তৈরি হচ্ছে একের পর এক দোকান বাড়ি, আর এরই বিরুদ্ধে সরব স্থানীয়রা। অন্যদিকে খড়দায় নিউজ এইটিন বাংলার খবরের জেরে পদক্ষেপ, ভরাট করে দেওয়া পুকুর আগের অবস্থায় ফেরানো হলো।
এটা বাগজোলা খাল, এই খাল দখল হয়ে যাচ্ছে, তৈরি হচ্ছে একের পর এক দোকান আর বাড়ি। উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া, এখান দিয়ে বয়ে গিয়েছে বাগজোলা খাল, এলাকার জল নিকাশির বড় ভরসা। হাড়োয়ার ঘোষপুর এলাকায় সেই খালই দখল হয়ে যাচ্ছে, সেখানে একের পর এক কংক্রিটের নির্মাণ।
বাগজোলা খালে একের পর এক যারা ক্ষমতাশালী ব্যক্তি তারা এইভাবে নির্মাণ করছে একের পর এক। এতে সমাজের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, গতিপথ রুখে যাচ্ছে। সেই হিসেবে আমরা চাই একটা সুস্থ ব্যবস্থা হোক।
কলকাতার একটা বড় অংশের জল নিকাশির বড় ভরসা বাগজোলা খাল। সেই খাল উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া দিয়ে বয়ে গিয়েছে, পড়েছে বিদ্যাধরী নদীতে। অনেকেরই আশঙ্কা, হাড়োয়ায় সেই বাগজোলা খাল দখল করে নির্মাণের জেরে বিপদ বাড়বে।
কলকাতার যে জল যদি বিদ্যাধরীতে না আসতে পারে, কলকাতা একরকম অবরুদ্ধ হয়ে যাবে, তেমনি আমাদের বিদ্যাধরীর গতিপথও পরিবর্তন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা বহুবার প্রশাসন এবং সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি যে এই নদী কিংবা খালের ওপর কোনো রকম কংক্রিটের নির্মাণ করা যাবে না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি বারবার, কিন্তু তা সত্ত্বেও কেন এইভাবে নির্মাণ করছে আমরা বুঝছি না।
মাস আগে কাজ হচ্ছিল, আমার কাছে একটা খবর আসে, সেই খবর পাওয়া মাত্রই আমি ওখানে যাই, গিয়ে আমি কাজটা বন্ধ করে দিয়েছিলাম। এখন আবার যদি নতুন করে হয়, আমার জানা নেই, যদি হয় আমি আবার ফের প্রশাসনকে জানিয়ে বন্ধ করে দেবো।
উত্তর চব্বিশ পরগনার খড়দায় পাতুলিয়া পঞ্চায়েত, এখানকার রুইয়ায় একটি পুকুরে জমি মাফিয়ার নজর পড়ে, মাটি ফেলে ভরাট শুরু করে। সেই খবর দেখায় News eighteen Bangla. এরপরই পদক্ষেপ, পুকুর ভরাটের কাজ বন্ধ করে দেয় প্রশাসন। আট মুভার নামিয়ে পুকুর থেকে তোলা হয় মাটি, আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হয়।
এই এক পুকুরটা যেটা জলা জমি ছিল, এটা আমাদের ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির আন্ডারে। এখান দিয়ে যে জলটা পাস হতো, জলটা পাস হওয়া বন্ধ হয়ে যাওয়ার ফলে এই শীতকালে উঁচু জায়গায় জল জমে আছে এবং আমাদের দলেরও নির্দেশ যে এই জিনিস আমরা করতে দেবো না। তাই আজকে মানুষকে কথা দিয়েছিলাম যে জলাজমি জলাজমিতেই আমরা ফিরিয়ে দেবো।
উত্তর চব্বিশ পরগনা থেকে জিয়াউল আলম এবং সুবীর দে, News eighteen Bangla.
নজর রাখবো গোয়ালপোখরের দিকে। সেখানে খুশিতে মিষ্টি বিলি করছেন স্থানীয় বাসিন্দারা, কারণ রাস্তার শিলান্যাস, আর রাস্তার শিলান্যাসের জন্যই খুশিতে মিষ্টি বিলি। গোয়ালপোখরের বড় পাটনায় হচ্ছে পাকা রাস্তা। চঞ্চল প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। চঞ্চল, কতদিন পর পাকা রাস্তা পেল স্থানীয়রা?
দেখো, একেবারে যেটা বলা যেতেই পারে যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর কিন্তু ওই গ্রামে একটি পাকা রাস্তা হচ্ছে। কারণ যে বহু বছর ধরে ওই গ্রামের একটি মূল রাস্তা, বিশেষ করে গোয়ালপোখর এক নম্বর ব্লকের সাগর গ্রাম পঞ্চায়েতের যে বড় পাটনা এলাকা, এটি গ্রামের মূল একটি রাস্তা, কিন্তু গোটা রাস্তাতেই কাঁচা এবং ভাঙাচুরা। এতেই কিন্তু দুর্ভোগের কিন্তু শেষ ছিল না গ্রামবাসীদের। এরপরে দেখা গেছে গ্রামবাসীরা এলাকার প্রতিনিধিদেরকে কিন্তু একাধিকবার জানিয়েছিল। পরবর্তীতে দেখা গেছে এলাকার প্রতিনিধিরা সেটা রাস্তাটা কিন্তু নিয়ে জেলা পরিষদের যে সহকারী সভাধিপতি রয়েছে গ্রাম তাকে তার কাছে জানায়।
একেবারেই চঞ্চল,
এরপরে কিন্তু রাস্তা।
খুশি গ্রামবাসীরা।
বললাম যে আজকে তো এই রাস্তার শিলান্যাস করলো এখানে দেখা গেল, তো বললাম আহ, কি সমস্যা ছিল এখানে?
জি, এটাতে এবারে খুবই আমাদের খুব কঠিন ছিল যাওয়া আসে, মানে রাস্তা ঠিক ছিল না, রাস্তা ভাঙাচোরা ছিল, পানির সময় খুব মুশকিল হচ্ছিল আমাদের যাওয়ার।
হুম।
কিন্তু আমরা খুবই করেছিলাম, কিন্তু আজকে আমার এখানকার সভাপতি এই আমার কাজটা করে দিল, যাতে আমরা খুব খুশি। আমরা মিষ্টি বাটলাম এই দেখে।
কি আজকে গ্রাম গ্রামবাসীরা নিজেই মিষ্টি বিতরণ করছে রাস্তা হওয়ার জন্য। আজকে আপনি নিজেই দেখলেন কি নিজে নিজে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে। এই রাস্তাটা এরকম খারাপ আছে, ওদিকে গাড়ি গাড়ি যেতে পারে না রাস্তায়।
তো আমি বলে গেছিলাম কি আমি জেলা পরিষদ থেকে করে দেবো। আজকে এই রাস্তা আমরা জেলা পরিষদ থেকে করে দিয়েছি। আজকে আমরা এই রাস্তাটা শিলান্যাস করলাম এখানে। খুব ভালো লাগছে আমাদেরকে কি আজকে গ্রামবাসীরা খুব খুশি, আনন্দিত।
কত টাকা দিয়ে এই রাস্তা হবে?
এই রাস্তা এগারো লাখ সামথিং।
পাথর প্রতিমার দিকে নজর রাখবো। বাঘের ভয়, পায়ের ছাপ বাঘেরই নিশ্চিত বন দফতরের। দুদিন কেটে গেছে, দুদিন কেটে গেলেও বাঘ তো ধরা যায়নি, আতঙ্কে স্থানীয়রা।
বাঘের পায়ের ছাপ।
বিশ্বজিৎ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, বন দফতরের তরফ থেকে ঠিক কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
হ্যাঁ দেখো, গতকাল থেকে বন দপ্তর কিন্তু দু দফায় তল্লাশি চালিয়েছে, একটা একদিকে স্থলপথে এবং জলপথে, এবং এই এবং তারপরেও কিন্তু বাঘের দেখা মেলেনি।
এলাকার অংশ ঠাকুরান নদীর চরে পায়ের ছাপ forest ডিপার্টমেন্ট
তা কিন্তু একটা বলা হচ্ছে যে বাঘের যে পায়ের ছাপ সেটা খুব সদ্য এবং সেই কারণেই কিন্তু বন দপ্তর মনে করছে যে এখানে বাঘ রয়েছে। এবং তারপর কিন্তু যেটা সেকেন্ড দফা আবার তল্লাশি চালানো হয় তখন কিন্তু একটা বাঘের দেখা পাওয়া গেলেও গেছে বলে এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছি। এবং সেই কারণে যে বন দপ্তরের তরফ থেকে প্রথমত জাল দিয়ে কিন্তু এলাকার যে গ্রাম আছে সেই গ্রামের যে বাঁধ রয়েছে সেগুলো কিন্তু ঘেরার কাজ, গ্রামবাসীকে অবশ্যই কিন্তু মাইকিং করা হচ্ছে যাতে এই মুহূর্তে রাতে বা অন্ধকারের মধ্যে নির্জন এলাকায় না যায়, সেই মতো কিন্তু।
বেশ,
ঠাকুরান নদীর চরে বাঘের পায়ের ছাপ মিলেছে। ফরেস্ট ডিপার্টমেন্টের কর্মীরা আজ সকাল থেকে যখন রুট মার্চ এবং নদীর চরে জাল ঘিরছিলেন, ঠিক তখনই সরাসরি বাঘের দেখা মেলে। তাই এই এলাকার সর্বস্তরের জন
হাড়োয়ায় বাগজোলা খাল দখল করে বেআইনি নির্মাণ, তৈরি হচ্ছে একের পর এক দোকান বাড়ি, আর এরই বিরুদ্ধে সরব স্থানীয়রা। অন্যদিকে খড়দায় নিউজ এইটিন বাংলার খবরের জেরে পদক্ষেপ, ভরাট করে দেওয়া পুকুর আগের অবস্থায় ফেরানো হলো।
এটা বাগজোলা খাল, এই খাল দখল হয়ে যাচ্ছে, তৈরি হচ্ছে একের পর এক দোকান আর বাড়ি। উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া, এখান দিয়ে বয়ে গিয়েছে বাগজোলা খাল। এলাকার জল নিকাশির বড় ভরসা। হাড়োয়ার ঘোষপুর এলাকায় সেই খালই দখল হয়ে যাচ্ছে, সেখানে একের পর এক কংক্রিটের নির্মাণ।
বাগজোলা খালে একের পর এক যারা ক্ষমতাশালী ব্যক্তি তারা এইভাবে নির্মাণ করছে একের পর এক, এতে সমাজের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, গতিপথ রুখে যাচ্ছে। সেই হিসেবে আমরা চাই একটা সুস্থ ব্যবস্থা হোক।
কলকাতার একটা বড় অংশের জল নিকাশির বড় ভরসা বাগজোলা খাল। সেই খাল উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া দিয়ে বয়ে গিয়েছে, পড়েছে বিদ্যাধরী নদীতে। অনেকেরই আশঙ্কা, হাড়োয়ায় সেই বাগজোলা খাল দখল করে নির্মাণের জেরে বিপদ বাড়বে।
কলকাতার যে জল যদি বিদ্যাধরীতে না আসতে পারে, কলকাতা একরকম অবরুদ্ধ হয়ে যাবে, তেমনি আমাদের বিদ্যাধরীর গতিপথ পরিবর্তন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা বহুবার প্রশাসন এবং সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি যে এই নদী কিংবা খালের ওপর কোনো রকম কংক্রিটের নির্মাণ করা যাবে না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি বারবার, কিন্তু তা সত্ত্বেও কেন এইভাবে নির্মাণ করছে আমরা বুঝছি না।
মাস আগে কাজ হচ্ছিল, আমার কাছে একটা খবর আসে, সেই খবর পাওয়া মাত্রই আমি ওখানে যাই, গিয়ে আমি কাজটা বন্ধ করে দিয়েছিলাম। এখন আবার যদি নতুন করে হয়, আমার জানা নেই, যদি হয় আমি আবার ফের প্রশাসনকে জানিয়ে বন্ধ করে দেবো।
উত্তর চব্বিশ পরগনার খড়দায় পাতুলিয়া পঞ্চায়েত, এখানকার রুইয়ায় একটি পুকুরে জমি মাফিয়ার নজর পড়ে, মাটি ফেলে ভরাট শুরু করে। সেই খবর দেখায় News18 Bangla. এরপরই পদক্ষেপ, পুকুর ভরাটের কাজ বন্ধ করে দেয় প্রশাসন। আট মুভার নামিয়ে পুকুর থেকে তোলা হয় মাটি, আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হয়।
এই এক পুকুরটা যেটা জলা জমি ছিল, এটা আমাদের ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির আন্ডারে। এখান দিয়ে যে জলটা পাস হতো, জলটা পাস হওয়া বন্ধ হয়ে যাওয়ার ফলে এই শীতকালে উঁচু জায়গায় জল জমে আছে এবং আমাদের দলেরও নির্দেশ যে এই জিনিস আমরা করতে দেবো না। তাই আজকে মানুষকে কথা দিয়েছিলাম যে জলাজমি জলাজমিতেই আমরা ফিরিয়ে দেবো।
উত্তর চব্বিশ পরগনা থেকে জিয়াউল আলম এবং সুবীর দে, News18 Bangla.
নজর রাখবো গোয়ালপোখরের দিকে। সেখানে খুশিতে মিষ্টি বিলি করছেন স্থানীয় বাসিন্দারা, কারণ রাস্তার শিলান্যাস, আর রাস্তার শিলান্যাসের জন্যই খুশিতে মিষ্টি বিলি। গোয়ালপোখরের বড় পাটনায় হচ্ছে পাকা রাস্তা। চঞ্চল প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। চঞ্চল, কতদিন পর পাকা রাস্তা পেল স্থানীয়রা?
দেখো, একেবারে যেটা বলা যেতেই পারে যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর কিন্তু ওই গ্রামে একটি পাকা রাস্তা হচ্ছে। কারণ যে বহু বছর ধরে ওই গ্রামের একটি মূল রাস্তা, যেটা হচ্ছে গোয়ালপোখর এক নম্বর ব্লকের সাগর গ্রাম পঞ্চায়েতের যে বড় পাটনা এলাকা, এটি গ্রামের মূল একটি রাস্তা, কিন্তু গোটা রাস্তাতেই কাঁচা এবং ভাঙাচোরা। এতেই কিন্তু দুর্ভোগের কিন্তু শেষ ছিল না গ্রামবাসীদের। এরপরে দেখা গেছে গ্রামবাসীরা এলাকার প্রতিনিধিদেরকে কিন্তু একাধিকবার জানিয়েছিল। পরবর্তীতে দেখা গেছে এলাকার প্রতিনিধিরা সেটা রাস্তাটা কিন্তু নিয়ে জেলা পরিষদের যে সহকারী সভাধিপতি রয়েছে গোলাপ হোসেন, তাকে তার কাছে জানায়।
একেবারেই চঞ্চল,
এরপরে কিন্তু রাস্তা।
খুশি গ্রামবাসীরা।
বললাম যে আজকে তো এই রাস্তার শিলান্যাস করলো এখানে দেখা গেল, তো বললাম আহ, কি সমস্যা ছিল এখানে?
জি, এটা একেবারে খুবই আমাদের খুব কঠিন ছিল যাওয়া আসে, মানে রাস্তা ঠিক ছিল না, রাস্তা ভাঙাচোরা ছিল, পানির সময় খুব মুশকিল হচ্ছিল আমাদের যাওয়ার।
হুম।
কিন্তু আমরা খুবই করেছিলাম, কিন্তু আজকে আমার এখানকার সভাপতি এই আমার কাজটা করে দিল, যাতে আমরা খুব খুশি। আমরা মিষ্টি বাটলাম এই দেখে।
কি আজকে গ্রাম গ্রামবাসীরা নিজেই মিষ্টি বিতরণ করছে রাস্তা হওয়ার জন্য। আজকে আপনি নিজেই দেখলেন কি নিজে নিজে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে। এই রাস্তাটা এরকম খারাপ আছে ওদিকে গাড়ি গাড়ি যেতে পারে না রাস্তায়। তো আমি বলে গেছিলাম কি আমি জেলা পরিষদ থেকে করে দেবো। আজকে এই রাস্তা আমরা জেলা পরিষদ থেকে করে দিয়েছি। আজকে আমরা এই রাস্তাটা শিলান্যাস করলাম এখানে। খুব ভালো লাগছে আমাদেরকে কি আজকে গ্রামবাসীরা খুব খুশি, আনন্দিত।
কত টাকা দিয়ে এই রাস্তা হবে?
এই রাস্তা এগারো লাখ সামথিং।